ডাবল পকেট শার্ট, আপনারা কিন্তু এই শার্টগুলোর জন্য অনেকদিন ধরে অপেক্ষা করতেছিলেন। আপনারা বলতেছেন ভাই ডাবল পকেটের মধ্যে কিছু চেক শার্ট নিয়েছেন। সো আপনাদের জন্য স্ন্যাপ বোতামের মধ্যে দেখতে পাচ্ছেন, স্ন্যাপ বোতামের মধ্যে কিন্তু ডাবল পকেট শার্ট অ্যাভেলেবল করছি। চারটা, অনলি চারটা ডিজাইন অ্যাভেলেবল করছি, সবগুলো একটা থেকে একটা সুন্দর। মানে ওই সময় দিয়ে আমরা কিন্তু এবার চারটা কালার নিয়ে আসছি, চারটা ডিজাইনের মধ্যে সবগুলো একে একে দেখিয়ে দিচ্ছি। দেখা মাত্র আপনারা সবাই পারচেস করে ফেলবেন। ডাবল পকেটের মধ্যে এটা একটা চেকগুলো দেখেন কি সুন্দর পারফেক্ট স্ন্যাপ বোতামের মধ্যে। স্ন্যাপ বোতাম বলতে আপনারা দেখতে পাচ্ছেন এভাবেই, এই বোতাম হচ্ছে স্ন্যাপ বোতাম, ঠিক আছে? তো এভাবে আপনারা কিন্তু স্ন্যাপ বোতামের শার্টগুলো নিয়ে ফেলতে পারবেন। এটা একটা, তারপর এই কালারটা একটা ব্লুর মধ্যে সুন্দর সুন্দর কালার, এটা একটা। তারপর হচ্ছে আপনার আমি যেটা পরছি কালারটা কিন্তু অনেক সুন্দর, তো এটা একটা। এগুলো আপনি দুইভাবে পরতে পারবেন, ভিতরে গেঞ্জি থাকা অবস্থায় আপনারা কিন্তু বোতামগুলো খুলেও ইউজ করতে পারেন অথবা বোতামটা লাগিয়ে পরতে পারেন, যে যেভাবে পরতে চান ওইভাবে পরতে পারেন। লাস্ট ওয়ান একটা সুন্দর কালার মেরুন কম্বিনেশনের মধ্যে, হোয়াইট এবং মেরুন কম্বিনেশনের মধ্যে এটা একটা। ডাবল পকেট শার্ট যেগুলো আছে সবগুলো আমরা কিন্তু একে একে দেখিয়ে দিছি। যার যেটা ভালো লাগছে সবাই তাড়াতাড়ি স্ক্রিনশট করেন। এম এল এক্সেল এই সাইজগুলোর মধ্যে অ্যাভেলেবল আছে, আমাদেরকে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেন অথবা আমাদের ফেসবুক পেজে নক দিয়ে দিবেন, ওইখানে আমরা কিন্তু আপনাদের জন্য রিপ্লাই দেওয়ার জন্য সবসময় রেডি আছে। সো সবাই তাড়াতাড়ি আপনার পছন্দের শার্টটা স্ক্রিনশট করে আমাদেরকে দিয়ে দিবেন এবং তাড়াতাড়ি পারচেস করে নেবেন। সো এম এল এক্সেল তিনটা সাইজের মধ্যে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগছে অর্ডার করে ফেলেন। আর অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আমাদের আপডেটগুলো যেন মিস না হয়ে যায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।